We rise up from the dust and claim our throne.
Zayan, good morning বাবা। ঠান্ডায় সকাল সকাল উঠতে কষ্ট হয় না? সবাই হয়তো বা জায়ানকে এরকম দেখে চিন্তা করতেছেন আমরা এত সকালে কই যাচ্ছি। কোথাও যাচ্ছি না, জায়ানকে স্কুলে দিব। জায়ানের আজকে হ্যাট ডে বা ক্যাপ ডে, সো জায়ানকে হ্যাট পরিয়ে দিয়েছি। অ্যান্ড সেই সাথে ফ্রি ড্রেস ডে, কারণ আজকে যা ইচ্ছা তাই পরতে পারবে, আর সাথে হচ্ছে হ্যাট পরতে হবে। জায়ান, you looking cute, মাশাআল্লাহ বাবা। আহারে, বাচ্চাগুলো সকালে উঠতে এত কষ্ট হয় শীতে যে কি বলবো। আসো, জ্যাকেট পরতে হবে, বাসায় তো ভিতরে তো গরম, বাইরে অনেক ঠান্ডা, সো এই মোটা জ্যাকেটটা পরাই দিব। আর এটা হচ্ছে জায়ানের ওয়ালেট, কিউট ওয়ালেট। সো আজকে টাকা দিতে হবে স্কুলে, এটা it's kind of donation. So এই কি দুষ্টামি কেন করতেছো? সো জায়ানকে শিখিয়ে দিয়েছি, এটা হচ্ছে জায়ানের ওয়ালেট, এটাতে টাকা দিব, আর হচ্ছে তুমি এটা টিচারকে দিবা, ওকে? ও কোনটাতে দিব? তাহলে তুমি খুলো, ও সামনে মনে থাকবে। এটা তোমার মিসকে দিবা, বুঝছো? কোন মিসকে দিবা বলো তো? ইয়েস, ডিকসনকে দিবা। নাও, ক্লোজ করো, ক্লোজ করো, এটা বন্ধ করো, জিপারটা বন্ধ করো। Good job, good job. Let's go Zayan. দাঁড়াও, এটা ঠিক করে দিই। রেডি তুমি? তুমি রেডি? ওকে। সো এই হ্যাটটা সায়ানের বার্থডে সময় কেনা, যারা আমার ভ্লগ রেগুলার দেখে তারাই চিনবে। সায়ানের বার্থডে থিম ছিল কাউবয়, সো সবাই হ্যাট কিনেছিলাম, সেটা আজকে কাজে লেগে গেল জায়ানের স্কুলের জন্য। চলো আমরা স্কুলে যাই, ঠান্ডা। ব্যাগ নিবা না? ব্যাগ নাও, ব্যাগ নাও। যাও যাও, ঠান্ডা। এদিকে এদিকে বাবা, এদিকে আসো। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও, it's okay, মাম্মা আবার পড়াই দিব। জায়ানকে স্কুলে নামিয়ে দিলাম, আমার ডে শুরু হয়ে গেছে। বাসায় যেয়ে দেখবো সায়ান উঠে বসে আছে। সো আজকে ঠান্ডা, তারপরও রোদ রোদ আছে।
আজকে সকাল সকাল ঘুম থেকে ওঠার পর থেকে জিসামের ডিমান্ড ছিল জিসাম আলু ভাজি দিয়ে সকালে নাস্তা করবে, তাই এখন আলু ভাজি করছি। ঝরঝরা আলু ভাজি আমাদের সবারই খুবই পছন্দ। সো আলু ভাজিটা আমি নিজে হাতে কাটিনি, এটা মেশিনে কেটেছি। এটা একদমই ঝরঝরা করব আর মশলা দিয়েছি, একটু ঝাল ঝাল করে করছি। সকাল সকাল সবসময় আমার পরোটা এবং ভাজি মাংস খুবই পছন্দ। যদিও এটা হাতে বানানো পরোটা না, তারপরও কি করার আর, আমি নিজে যেহেতু ভালো করে পারি না পরোটা বানাইতে, আর এত সময়ও নেই, বাট ভাজিটা তো নিজের হাতে করা, আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছে ভাজিটা। এখন একটু দুপুরে রান্না করে নিচ্ছি। বাসায় বিফ বা চিকেন সবসময় থাকে বাচ্চাদের জন্য, বাট আমার সবজি খেতে ভালো লাগে, তাই চিন্তা করেছি আজকে একটু সবজি রান্না করে নিই। বাসায় লাউ আছে, তাই লাউ চিংড়ি রান্না করছি। আমি লাউয়ে সবসময় টমেটো দিই, এতে করে লাউয়ের ঝোলটা খেতে টক মিষ্টি ঝাল লাগে। তাছাড়া লাউ অনেকেই খুবই কম মশলা দিয়ে রান্না করে, সবাই মোটামুটি। আমি একটু মশলাদারি করি, এতে করে খেতে ভালোই লাগে। আপনারাও ট্রাই করে দেখবেন, একটু ঝাল ঝাল মশলাদার হয়। সেই সাথে দেখি একটা ভাজি করব। হুটহাট গরম এবং ঠান্ডা ওয়েদার চেঞ্জের কারণে সায়নের শরীরটা বেশি ভালো ছিল না, রানি নোজ ছিল, তারপরে একটু ক্র্যাঙ্কি হয়েছিল। একটা দাওয়াত আছে, দেখি ওর শরীরটা ভালো লাগলে আমরা যাব, সেটাই চিন্তা করছিলাম।
তো আজকে একটা দাওয়াত আছে, দাওয়াতটা বিকালের দিকে। তাড়াহুড়া করে সেজে নিলাম, সায়ান ঘুমাচ্ছে তাই। দাওয়াত মানে হচ্ছে একটা বাচ্চার বার্থডে।
উষাপুর ছেলের বার্থডে, সো ওদের বাসায় যাব। ফ্রেন্ডরা সবাই আসবে। আর জায়ান সায়ান তো এসব পার্টিতে গেলে খুবই এনজয় করে, তাই মিস করছি না, যাচ্ছি। যদিও সায়ানের শরীরটা বেশি একটা ভালো না, সো ওকে ওষুধ খাওয়াইছি, খাওয়াই ঘুম পাড়াই দিছি। সো সাজুগুজু করছি, এখনো বাকি আছে, লিপস্টিক দেই নাই। সো <laughs> আজকালকার তো সবাই ঠোঁট ফুলায় উ করে থাকে, বাট আমার তো ঠোঁট এত মোটা না, এত ফুলানোও না, এটা এখন ট্রেন্ড ফ্যাশন। যদিও আমি এত মানে উঁচা এরকম ঠোঁট লাইক করি না। সো জাস্ট একটা, এটা হচ্ছে লিপ ইনজেকশন, কোনো ইনজেকশন না, লিপ ইনজেকশন। এটা হচ্ছে একটা লিপ গ্লস, সেটা দিয়েছি। এটা দিলে হবে কি, মুখটা, ঠোঁটটা একটু পাউট হবে। এটার উপর লিপস্টিক দিলে লিপস্টিকটা খুব সুন্দর হয়, কালারটাও খুবই ভালো আসে। আমার প্রত্যেকটা রিলস বলেন, টিকটক ভিডিও, সব কিছুতে আর কোনো কমেন্ট আসলে একটা কমেন্ট আসে, আপু তুমি লিপস্টিক কি দিয়েছো? সো এটা দিলে হয় কি, তারপরে যদি একটু কনসিলার দেওয়া হয় তাহলে লিপস্টিকের কালারটা এক্স্যাক্টলি একদম সুন্দর একটা কালার আসে, সেটাই দিব। আর ড্রেস এখনও পরি নাই, চুল সেট করি নাই, চুলের অবস্থা খুবই খারাপ, আজকে <laughs> শ্যাম্পু করা হয় নাই, তাড়াতাড়ি করে শাওয়ার করা হয়েছে, চুল তো কেটে ফেলেছি। সো দেখা যাক কি করি, হয়তো এরকমই রাখবো, আদারওয়াইজ দেখি একটু সেট করব, একটু ব্লো ড্রাই করব যদি সময় থাকে। এখনও টুকটাক অনেক কাজ আছে, সেগুলো শেষ করে দেন ড্রেস পরে রেডি হবো। I hope এর ভিতরে আবার সায়ান উঠে যাবে। সো বাকি ভ্লগ পার্টিতে যে করি, আগে নিজে রেডি হয়ে নিই। এই যে রেডি হয়ে গেলাম, একদমই সিম্পল লুক, কোনো ফাউন্ডেশন না কিছু না, জাস্ট একটু ফেস পাউডার দিয়েছি, এই তো কাজল, লিপস্টিক, that's it. কোনো আইলাইনার না, আইল্যাশ না, কিছুই না, একদমই হালকা। সবশেষে পারফিউম দিচ্ছি। এটা রিসেন্টলি টুসি মামি আমাকে গিফট করেছে, আমার খুবই ভালো লাগছে, ল্যান্ডকমের, নাইস। এটা একটু দিয়ে নিই, খুবই সুন্দর ঘ্রাণ। <laughs> এটা মামি সবসময় ইউজ করে, সো আমি যখন দেই তখন মামির কথা মনে হয়। আর আজকে একটা কোর্স পড়েছি, কোর্সটা আমি বাংলাদেশ থেকে এনেছি, পড়া হয়নি, অনেকগুলোই এরকম কোর্স এনেছিলাম, সো আজকে একটা পড়ে ফেললাম। এই তো রেডি। ওই যে, ওই যে ড্যাডি, ড্যাডি আসো, চলো চলো, let's go. হ্যাঁ হ্যাঁ, গো ড্যাডি। সো উষাপুর বাসার যাত্রা শুরু করলাম। আমার বাসা থেকে অনেক দূরে, প্রায় কত 47, ওই তো 50 মিনিটসের কাছাকাছি লাগবে। এর জন্য আর্লি বের হয়েছি। তো সায়ানের শরীরটা খারাপ। এই সায়ান, সায়ান যে কি দুষ্টু। এই তো যাচ্ছি। আজকে ওয়েদারটা খুব সুন্দর, অনেক ঠান্ডাও না গরমও না, আস্তে আস্তে গরম পড়ে যাচ্ছে। গরমই ভালো, কারণ ঠান্ডাতে আমার খুবই মানে কি বলবো আলসামি লাগে, কিছুই করতে ইচ্ছা করে না। সো এই তো যাচ্ছি, 40 মিনিটস, 47 8 মিনিটস ওর বাবা। এই যে বার্থডে পার্টি হাউসে চলে আসছি, বাইরে হ্যাপি বার্থডে লেখা। চলো, নাইস ওয়েদার। আসসালামু আলাইকুম শায়ান। হাই, এই যে birthday boy Faizan. Hi Faizan. Faizan, cheese. কেকটা একটু পরে ওইখানে নাও। বাহ, জামাটা তো সুন্দর।
জামাটা হচ্ছে from Esha Alam Khan page.
Esha Alam Khan page. আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে মামি এন্ড ডটার লুক।
তুমি ডটরকে পরো নাই কেন? ইন্নার জামা কই?
ঠান্ডা না আজকের জন্য পরাই নাই।
সুন্দর। এবার ঈদে এরকম ড্রেস আরো আনবো, একটু ডিফারেন্ট টাইপের ইনশাল্লাহ।
অনেক ভালো কোয়ালিটি আর অনেক সুন্দর ড্রেস।
তোমাকে সুন্দর লাগতেছে, তুমি সুন্দর ক্যারি করছো।
Happy birthday to you. Happy birthday, dear Faizan. Happy birthday to you.
আচ্ছা দাঁড়াও, একটু দাঁড়াও। Can we hold on like 30?
কেক কাটার পর্ব শেষ, ফাইনালি।
ফাইনালি।
বাচ্চাদের যন্ত্রণায় এখন পিস করার দায়িত্ব মমির।
একটা ছবি নষ্ট করে না, তুমি সুন্দর করে
ফ্যামিলি পিকচার হবে এখন। এই যে আমাদের আজকের photographer.
This way, here, চোখ এখানে।
Locations. So I always saw people able-bodied and everything else like me. So I never saw any difference.
Sayan.
I mean, I felt different because I was different ethnicity, I was a different color.
হ্যাঁ, toy toy toy.
I was an all-white.
দুইজন এই যে, হ্যাঁ, এই হচ্ছে দুজনের অবস্থা। হ্যাঁ, আস্তে বাবা, সায়ন ব্যথা পাবে। ও ও ও ও, হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আইপ্যাডটা ধরবে। আমরা বার্থডে পার্টি থেকে আসছি, বাট আমাদের পার্টি সব সময় চলে, তাই না? হ্যাঁ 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 হ্যাঁ। জ্বরে নাক দিয়ে পানি পড়তেছে, দুষ্টামিটা কমে না, দুস্তপন্থা।
Is that going together?
এটা কি গুডি ব্যাগে পাইছো? আজকে কার বার্থডে ছিল বলো? ফাইজানের বার্থডে ছিল।
Faizan's birthday.
বলো।
Aiza কোথায়? Aiza?
আইজা, আইজা না বাবা, আইজা তোমার আরেকটা ফ্রেন্ড, এটা ফাইজান। বলো ফাইজান।
Faiza.
Zayan, ওকে আবার বলে দাও happy birthday Faizan.
Happy birthday, Faizan.
আরে বাবা রে।